আসসালামু আলাইকুম। আমি এমন মৌলভীবাজার আইছি, কাজিরগাঁওর আমার ঘনিষ্ঠ, মানে এমন একজন মানুষ যে তারা বহু বছর ধরিয়া তারা জায়গাটা অন্য একজনে ক্ষমতার প্রভাব দেখাইয়া দখল করিয়া রাখি দিছিল। হোক না যে মহসিন আলী হোক না, তান তো অতটুকু নাই আপোষ করতে চেষ্টা, কিন্তু তান ভাই খোকন আর বোধহয় আরেকজন এত বড় জায়গা তারা প্রত্যেক সম্পত্তি তারা দখল করিয়া, দেখো আল্লাহ অত বছর পরে আল্লাহ যে আল্লাহ এই নেতা এটা গেছেন গিয়া আওয়ামী লীগ এমন তাইন একবার গেছেন, আমি তার লগে আমার লগে চোখে চোখে হয়েছে ঈদগাহ। কারণ আমি সব দেখাই দিমু কে আমার সম্বন্ধে কি লেখে। গেছলা এক রোজার দিনও এক মাদ্রাসাত নবীগঞ্জ গিয়া কইলা মহসিন ভাইয়ে, সবাই কইতো মহসিন ভাই তান দরজার ঘর সবসময় উন্দার বন্ধ হয় না। যাই হোক, তারা লইয়া গেল এক মাদ্রাসাত, পরে দিগলবাগ আমিও গেছিলাম। তারা যে গিয়া কইন, "এই তোমরা তো ইংলিশ জানো না, এগুলো কওয়ার দরকার আছে নি?" এই যে যাই হোক, আল্লাহ তান ভাই থাকি মুক্ত হইছে এই জায়গাটা। আমি আমার প্রিয় সৈয়দ জহির ভাই, আমার মৌলমিয়া চাচা আছে, আমার বা চাচার বন্ধু, আমার তালতো ভাই, তার কিছু বক্তব্য আপনারা, আল্লাহ কিভাবে তাদের উদ্ধার করছেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমার সাদেক ভাই আমার খুব প্রিয় মানুষ। তখন তাইন আমার আগ থাকি তারার ফ্যামিলির লগে আমার যোগাযোগ, বিশেষ করি তারার আম্মার লগে আমার যোগাযোগ। তার আম্মার সূত্রেই আমরার লগে তারার কুটুমিতা। আমার রাজু হলুর ভাই অসুস্থ আছে আমেরিকা, তান ছোট ভাই আমার শালির জামাই, আপনারা তার লাগি দোয়া করবা। আমি তার এই অবস্থা রাখি এইটাই যে কারণ আমার এটা 40 বছরের সাধনা। 87 ইংরেজিতে আমার এই বাড়িটা তাইন দখল করছিল, আর আইজ কত 25-ও আমি আমার জায়গাত আইতাম পারছি। এর ভিতরে আরো দুইবার তিনবার গন্ডগোল হয়েছে, কিন্তু আমি পাওয়ারও গেছে পারছি না। মনির চাচা নাই দুনিয়া, তানরে আল্লাহ বেহেস্ত নসিব করুন, কিন্তু তান ভাইগুলা এরা যে কি করছে না, কি করতে পারে না তারা, এটার কোনো সীমা সংখ্যা নাই। তো লাস্ট যে ঘটনা আমারে যেটা বিপদে ফেলাইয়া গেছে, এই কেসল্যান্ডর জায়গা অন্য এক দাগরে রেজিস্ট্রি করিয়া দখল আরক দাগো দিয়া কয়েকটা গরিবরে একটা রাস্তাত লামাইয়া গেছে।
তাও ভুয়া ডকুমেন্ট
আমি তো রাখছি এরারে এখনো, আল্লাহ সাহায্য করতে এরার একটা আমার একটা সমাধান হইলে। কেস তারা পাইবার কোনো ব্যবস্থা নাই। আমি আমার জায়গাত আছি, আমি কেউ জায়গা দখল করছি না, তারা আমার জায়গা দখল করিয়া রাখছে। আমি আমার জায়গাত ফিরিয়ে আইছি, আলহামদুলিল্লাহ, ওটাই আমি চাই। আল্লাহ আমারে আমার জায়গাত রাখতা, আপনারা দোয়া করেন জানো। আসসালামু আলাইকুম।
আমি মনে করি আল্লাহ যদি এই যা জায়গা তার এত তারা লোভ, লোভ, খালি লোভই। কত মৌলবীরা দেখতাম, মৌলবী দেখতাম তার লাগি দোয়া করতো আছে এরার লাগি মৌলবী অকলে। তানরে কওমি, কিন্তু মৌলবী অকলে নাচে, তারা বেহেস্ত সার্টিফিকেট দেয়, আল্লাহ এদের থেকে মুক্ত করছেন আমরা দেশটা আল্লাহ। সত্য পথে অলিয়া উলিয়ার দোয়া এখানে শুয়ে আছেন শাহ মোস্তফা সাহেব, আমি অলিয়া উলিয়া শাহজালাল সাহেবের দোয়া নিয়ে কইলাম ইনশাল্লাহ আল্লাহ আমরা দেশটা আগে নিয়ে দিবা, ভালো নেতৃত্ব হইব ইনশাল্লাহ। অলিয়া উলিয়ার দেশও কোনো মূর্তি টুর্তি আর বানানি হইতো না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।